নবাব সিরাজউদ্দৌলার জন্ম সতেরোশো তেত্রিশ সালে মুর্শিদাবাদে এক শক্তিশালী ও মর্যাদাপূর্ণ নবাব পরিবারে। তার পিতা জাফর আলী খান ও মাতা আমিনা বেগম ছিলেন আলীবর্দী খাঁর অত্যন্ত বিশ্বাসী মেয়ে ও জামাতা। জন্মের পর থেকেই সিরাজকে নবাবী বংশের উত্তরাধিকারী হিসাবে গণ্য করা হতো। আলীবর্দী খাঁ ছোটবেলা থেকেই তাকে নিজের সন্তানের মতো লালন পালন করেন এবং রাজনৈতিক উত্তরসূরি হিসাবে প্রস্তুত করতে থাকেন। রাজপ্রাসাদের পরিবেশ ছিল বিলাসিতা, সেনাশক্তি, শিল্প সংস্কৃতি ও প্রশাসনের মিশেলে সমৃদ্ধ। এই পরিবেশে সিরাজ রাজনীতি, দরবারি আচরণ এবং ক্ষমতাবলয়ের গুরুত্বপূর্ণ দিকগুলো খুব ছোটবেলাতেই বুঝতে শেখেন। তবে প্রাসাদের ভিতরে হিংসা, ঈর্ষা এবং উত্তরাধিকার নিয়ে গোপন দ্বন্দ্বও ছিল প্রবল। সিরাজের সম্ভাবনা ও জনপ্রিয়তার কারণে অনেকেই তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়। তবুও নানার স্নেহ ও বিশ্বাস তাকে আত্মবিশ্বাসী করে তোলে। শৈশব থেকেই তিনি দৃঢ়চেতা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সক্ষম এবং সাহসী স্বভাব প্রদর্শন করতেন। তার বেড়ে ওঠা ছিল ভবিষ্যতে বাংলার নেতৃত্ব গ্রহণের জন্য এক অনিবার্য প্রস্তুতির পথ।